সম্পত্তির বিবাদকে কেন্দ্র করে ছোট ভাইয়ের হাতে রক্তাক্ত বড় ভাই, থানায় মামলা। ঘটনা আমতলী থানার অন্তর্গত চারিপাড়া এলাকায়। জানা গেছে, অবিলাস সরকার গত সাত বছর আগে মারা যান। ওনার মৃত্যুর পর ওনার দুই ছেলে প্রদীপ সরকার এবং সুদীপ সরকারের মধ্যে পিতৃ সম্পত্তি ভাগাভাগি নিয়ে প্রায় প্রতিনিয়তই ঝগড়া বিবাদ চলত। বৃহস্পতিবার দুপুরে পিতৃ সম্পত্তি নিয়ে এই ঝগড়া বিবাদ দুই ভাইয়ের মধ্যে চরম আকার ধারণ করে। তখনই উত্তেজিত হয়ে ছোট ভাই সুদীপ সরকার কাঠের টুকরো দিয়ে বড় ভাই প্রদীপ সরকারের মাথায় আঘাত করে বলে অভিযোগ। ছোট ভাইয়ের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে বড় ভাই প্রদীপ সরকার রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে ওনার পরিবারের লোকজন আহত প্রদীপ সরকারকে তড়িঘড়ি হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। আহত প্রদীপ সরকারের মাথা এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছে, যার ফলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে ওনার মাথায় চারটি সেলাই করতে হয়েছে। পরে হাসপাতাল থেকে আহত প্রদীপ সরকার সহ ওনার পরিবারের লোকজন আমতলী থানায় এসে অভিযুক্ত সুদীপ সরকারের বিরুদ্ধে লিখিত আকারে একটি মামলা দায়ের করেন।
তারা মানে মা আমি তো আমি আসতে মুড়ানো তারা মানে করে স্নান করতে গেছে আর কি, স্নান করতে গেছে কথা আমার শাশুড়ির সাথে কইতাছে আর কি, মানে ঘরের কাঠের কথা কইতাছে, মানে আমরা ঘরটা জল পড়ে আর কি কইতাছে, কাঠের কথা তো কইতাছে।
হ্যাঁ।
এবার তাই দূরে শুনছি কাঠের কথা কইতাছে। আমার শাশুড়ি জানি কি তা কইছে, এবার তাই নজরে কি তা কইছে আমি ভালো করে বুঝছি না। এবার আমি মুখে উঠানো এবার এই শাশুড়ি লগে গেছে তো কথা আমার দেওয়ারে গেছে, দেওয়ারে গিয়া বকতাছে, কইতাছে কিছু কিছু কথা বাড়ির মধ্যে তো কিছু কিছু কথা
হুম। আচ্ছা,
কেসি কাছে হে কতক্ষণ পরে পরে তুই কিতা করবি কিতা করবি, আমি তুই মারলে কেসি কাছে তুই কি রা করিস কেরে?
ও পরে পরে কথা ওই
এখন হে কইতাছে দেখবি তোরে অনেক কিছু করলাম অনেক কিছু করলাম কাটলাম, মানে অনেক কিছু কইতাছে। এখন হে কইতাছে কমাই লাগবে। এখন আমি কইছি তুমি, আমি তিন চারবার গেছি এর সামনে মারবি মার মার বার। এখন হে রে কইছি শর্ট। এখন হে আমার দুইটা সেরা এই টেবিলটা বাইরে এসে মানে বহুত আহত করছে, ওই যে না এখন পিট মিট মানে অনেক কিছু করছে, ইয়া করছে,
মাথাতে কি সেলাই লাগছে আপনার?
সেলাই লাগছে মাথাতে, সেলাই লাগছে সাইডটা সেলাই লাগছে।
সাইডটা সেলাই লাগে
আচ্ছা, কে মারছে? আপনার ছোট ভাই?
আমার ছোট ভাইয়ে, এর নাম সুদীপ
নাম কি তার?
সুদীপ সরকার।
সুদীপ সরকার।
পিতৃ সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে এই বিবাদকে কেন্দ্র করে চারিপাড়া এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করছেন আহত ব্যক্তির পরিবারের লোকেরা। Bureau report, news prime Tripura.